হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি। দেখো, এটা বাদাম। বাদামটা গুঁড়ো গুঁড়ো করেছি, এই দেখো দেখাই যাচ্ছে, এই যে ভাজা করে গুঁড়ো করেছি। আর চিনি, এটা আমার বাটারস্কচে কেকে দিতে গেলে এরকম লাগে। এটা একটা, এটা বাদামের চিট বললেও হয়। আর আর এই যে চিনি, এটা দিয়ে আমি তৈরি করব। আর এই যে বাটার দেবো এর মধ্যে, দিয়ে তৈরি করব। দেখতে থাকো, কড়াই গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, প্যান গরম হয়ে গেছে। এবার আমি এই চিনিটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দেবো, কিন্তু নিভে আঁচটা একদম নিভে আঁচ থাকবে, খুব ফুল দেয়া যাবে না। এ দেখো, এরকম করে নাড়তে থাকবো। এরকম নাড়তেই থাকবো, নাড়তে নাড়তে গলে যাবে, তখন এই বাদামটা দেবো। দেখো বন্ধুরা, চিনিটা অনেকটাই গলে গেছে। দেখো, এবার এগুলো গলে গিয়ে পুরো লাল লাল হবে, গলুক। দেখো ভেতরে আস্তে আস্তে একটু একটু রয়েছে। তার থেকে এই যে দেখো কেমন লাল হয়ে গেছে। এবার আমি হাফটুকুনি বাটার এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে তুমি তোমরা বাটার বা ঘি দুটোই ইউজ করতে পারো। দেখো এবার বাটারটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া দিয়েছি, মিক্সড হয়ে গেছে। এবার এই বাদামটা দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি আগের থেকে এটা প্লাস্টিকে তেল মাখিয়ে বা ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, এটা আমার মিক্সড হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে দেবো। এটা আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দেবো। এই দেখো, এখানে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এই প্লাস্টিকটা দিয়ে চাপা দেবো। এবার এটা আমি এর সাথে, এটা বেশি ঠান্ডা যেন না হয় সেইভাবে ঢেলে দেবো। প্লাস্টিকটা লেগে যাচ্ছিলো, তাই জমে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছিলো, গুটিয়ে যাচ্ছিলো বলে আমি থালার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম অপশনাল হিসাবে। এবার এটাকে একটা স্প্যাচুলার দিয়ে আমি ছড়িয়ে দিলাম। স্প্যাচুলারটা অবশ্য করে তেল মাখিয়ে নেবে, দিয়ে ছড়িয়ে দিয়ে এটা যতটা পারো তোমরা হালকাভাবে পাতলা করতে পারবে ততটা ভালো হবে, উঠবে। আমি ঠেসে ঠেসে এটা করে দিলাম।
ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা এটা করে নেবে। কোনো কোনো প্লাস্টিক থাকে এটা জমে ঠিক হয়ে যায়, কোনো কোনো প্লাস্টিকে টেনে ধরে। এই দেখো স্প্যাচুলারের গায়ে একটুও লাগেনি, আমি তেল মাখিয়ে নিয়েছিলাম বলে। দেখো কি সুন্দর পাতলা হয়ে গেছে। এইভাবে করে নেবে। আর যদি কেউ চিট বানাতে চাও, মানে এমনি খাওয়ার জন্য, তখন বাদামগুলো কখনো এরকম করে গুঁড়ো করবে না। এটা একমাত্র বাটারস্কচের জন্য আমি এভাবে করেছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্য করে লাইক শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার আমি এটাকে কি করব, এটাকে যখন শুকিয়ে যাবে, এটাকে শুকিয়ে গেলে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে তুলে দেবো, অবশ্যই দেখাবো। দেখো বন্ধুরা, এই ঠান্ডা অবস্থায় এটা আমি করা হয়নি, এটা না আমি ঠান্ডা অবস্থায় এরকম একটা শেপ দিয়ে নিলাম, তাহলে পরে ভাঙতে সুবিধা হবে, মানে আলাদা করে নিলাম। তোমরা এইভাবে করে নেবে, তাহলে সুবিধা হবে। এই দেখো অলরেডি উঠে আসছে থালা দিয়ে। আর এটা অবশ্য করে ঠান্ডা অবস্থায় ভিজা ভিজা যখন থাকবে তখনই করবে, তাহলে খুব সুন্দর হয়ে যাবে। এ দেখো অলরেডি ভাঙা একটা ভাগ হয়ে গেছে। এবার আমি পরে অবশ্য করে এরকম যখন ঠান্ডা হয়ে যাবে এরকম করে উঠিয়ে ফেলতে পারবো। এই দেখো এগুলো ভেঙে এরকম এরকম হয়ে গেছে, কড়মড় করছে। এবার আমি এগুলোকে ভাঙবো। এই দেখো ছোটোগুলোই নিই, সঙ্গে সঙ্গে করতে হতো, ঠান্ডা হয়ে যাচ্ছে। এই দেখো একটা কোনো প্লাস্টিকের মধ্যে এইভাবে নেবে, নিয়ে এইভাবে বাড়ি দেবে। এ দেখো হয়ে গেছে। দেখো এই টাইপের গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেহেতু ইয়ে দেওয়া বলে আর বাদামের জন্য। এইভাবে তোমরা করে ফেলবে।